আমি দাঁড়িয়ে দেখি।
সুন্দর সিন না? এদিক দিয়ে মালগাড়ি আছে এদিক দিয়ে।
মহিলা বসে, মহিলা চালাচ্ছে মালগাড়ি।
পেয়ারা বিক্রি হচ্ছে। এই দেখো, অত ওদিকে যাচ্ছ, এখান থেকে পেয়ারা বিক্রি হচ্ছে এখানটা। খেতে খেতে যাবে?
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সোনাই লাইফস্টাইল অ্যান্ড ক্রিয়েশনের আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আজকে বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন, আর সেই উপলক্ষে স্কুলে
ফুলকপির দাম তো আবার বেড়ে গেছে।
চল্লিশ টাকা।
প্রোগ্রাম থাকে। তো স্কুলে আজকে ক্রিসকে নিয়ে যাইনি, কারণ আগে থেকেই আমরা ঠিক
হ্যাঁ, গতবার বিশ ছিল, কতই না
তখন ওই চল্লিশ টাকাই ছিল।
করেছিলাম যে ওকে নিয়ে আজকে ঘুরতে যাব। তো খুব দূরে নয়, আমাদের বাড়ি থেকে
দেশিটা চল্লিশ টাকা।
আর বিদেশিটা পঁচিশ টাকা।
গাড়িতে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
ফুলের শহর ক্ষীরা। অনেকবার ভেবেছি যে ক্ষীরায় ঘুরে আসবো, কারণ ওখানে এত রকমের ফুল দেখতে পাওয়া যায়, আর ফুল তো আমরা খুব ভালোবাসি, কিন্তু সময় হয় ঠিক হয়ে ওঠে না, আর বেশি দিন ফুলটা থাকে না। তাই এই বছর সময় পেয়ে আমরা চলেছি। আমাদের ড্রাইভার কাকু আছে সাথে, আমরা পাঁচজনে মিলে আজকে যাব ক্ষীরায়। এখন ওই সাড়ে নটা থেকে দশটার মতো বেজে গিয়েছে। আমরা সাড়ে আটটার দিকে বেরিয়েছি, বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি। আজকে টিফিনটা রাস্তাতে সারবো আর রাস্তাতেই লাঞ্চ করে নেব।
খাটিয়াই বসেছে ক্রিস আর বাবা, এখানে বসে খাওয়া হবে এখন টিফিন।
উঁচু তো, এখানে কোনো ঘুরতে ঘুরছে মনে হয়।
খেয়ে নে, খেয়ে নে।
এটা পেঁয়াজ হবে
পেঁয়াজ চাইছি, দাঁড়া আসুক।
সেটা
পাঁশকুড়ায় একটা বাজার আছে, তার পাশ দিয়েই ক্ষীরাই যাওয়ার রাস্তা আছে। মেন রোড থেকেও যাওয়া যায়, বিশেষ করে সবাই ট্রেনে করেই যাতায়াতটা বেশি করে থাকে। ট্রেন থেকে নেমে মিনিট দশেকের মতো হাঁটতে হয়, অথবা মারুতি ভ্যান ও টোটো চলছে তাতে করে আসে। আমরা যেহেতু চার চাকা নিয়ে যাচ্ছি, তাই গ্রামের ভেতর দিয়েই মিনিট পনেরোর মধ্যেই ক্ষীরাইয়ের মেন যেখানে মেলা হচ্ছে সেখানে পৌঁছে যাব।
না জানা তো বেরো না, অনেক মাছ। ডালিয়া চন্দ্রমল্লিকা,
তবে রাস্তার দুই ধারে দেখতে পেলাম যে প্রথম থেকেই শুরু হয়ে গিয়েছে এরকম বাগান।
যেখানে বলি পড়ে চাষের জন্য।
এখানে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ, সাথে আলু ও কড়াই চাষ হয়েছে। পাশ দিয়ে যে নদীটা বয়ে গিয়েছে নাম কংসাবতী।
গাটা গোলাচ্ছে, দাঁড়া চোখে একটু জল দেওয়াচ্ছি,
এখানে বাইরে যাবে, গাড়ি যাবে না। বর্ষাকালে মনে হয় ডুবে যায় না কি হবে?
মনে তো হচ্ছে তাই।
একটু জল দিই, দাঁড়াম, চোখে মুখে জল দিই।
আজকে কৃষের শরীরটা খুবই খারাপ, সকালে আসা থেকেই ও বমি করছে।
এই দেখো ওই দিক দিয়েও আসছে গাড়ি, এসে এখানে থাকছে, মানে অনেকগুলো রাস্তা হয়তো, তাই না?
অলরেডি দু তিনবার ওর করা হয়ে গিয়েছে। টিফিনও খেয়েছে, কিছু পেটে রাখছে না, জানি না কিছু একটু ফুড পয়জন হয়ে গিয়েছে।
আগে সব সর্ষে ফুল দেখতে যাবে।
এখানে প্রচণ্ড ধুলো আর তার সাথে প্রচণ্ড রোদ।
এমনি খরচা আছে।
এত ঠান্ডাতেও আমাদের এখানে এসে সবারই গরম
হ্যাঁ, যাই কোনটা দিয়ে, এই ভেতর দিয়ে কি ওদিকে?
না নেই
লাগছিল। আমরা তো যে যা চাদর সোয়েটার পরে এসেছিলাম খুলে শুধুমাত্র হালকা কিছু গায়ে দিয়েই যাচ্ছি।
ও আচ্ছা, তো দর্শন নদীর ধারে।
আর এখানে আমি অবশ্যই বলবো সবাই হাতে করে একটা করে ছাতা ও জলের বোতল যেন ক্যারি করো।
হুম, কেন
মহিলা বসে মহিলা চালাচ্ছে মালগাড়ি।
এখানে লাল সাদা বালি আর প্রচণ্ড ধুলো, তার জন্য সবাই কিন্তু একটা করে মাস্কও ক্যারি করবে। তো যাই হোক, আমরা এই রাস্তা দিয়ে পৌঁছে যাব আমাদের মেন মেলা এবং সেখান থেকে ঢুকে যাব ক্ষীরাইয়ের ফুলের বাগানের মধ্যে।
পেয়ারা বিক্রি হচ্ছে? এই দেখো অত ওদিকে যাচ্ছ, এখান থেকে পেয়ারা বিক্রি হচ্ছে এখানটা,
আজকে ছুটির দিন, তাই অনেক ভিড় হয়েছে, অনেক মানুষ এখানে প্রবেশ করেছে।
খেতে খেতে যাবে। দুদিক দিয়ে সুন্দর সিন না? এদিক দিয়ে মালগাড়ি আর এদিক দিয়ে চলো। চকচক চকচক করছে, সবাই ডাকছে রে, পড়বো তো অবশ্যই। হ্যাঁ
মাথায় গেঁজে খুঁজছে
এখানে ভাতের দোকানও পেয়ে যাবে, ছোট বড় অনেক দোকান আছে। আর প্রথমেই দেখিয়ে দিলাম ওই যে ফুলের ব্যাগগুলো পাওয়া যায়, ওগুলো তিরিশ চল্লিশ টাকা করে, আর যেটা পুরো মাথা ওটা সত্তর।
হ্যাঁ,
ক্রিস কিছুই খায়নি, তাই ওর জন্য এখানে একটু খাবার খাওয়াতে এনেছি। তারপর ওকে নিয়ে ফুলের বাগানে ঘুরবো।
কোন দিক থেকে আসছে?
এখানে সব রকম দোকানই আছে, ফুচকা, মোমো, এরকম ঝালমুড়ি, আর সাথে তো দেখিয়ে দিলাম ভাতের রেস্টুরেন্ট, টিফিন খাওয়ার, এমনকি আমরা যে ফাস্ট ফুড খাই সব রকম।
ঝালমুড়ি মনে হয় আসছি। বাবা,
তো এই রকম সরু ভেড়ি আছে নদীর পাশ দিয়ে, এদিক থেকে যাওয়া আর এক দিক দিয়ে এন্ট্রি করা যায়, সেদিকে পুরো বাগানে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ নৌকা কোথায়? স্পিড বোটের মতো।
তো যাই হোক, আমরা এইটুখানি হেঁটেই বাগানের মধ্যে উঠে পড়বো। আর এখানে জায়গায় জায়গায় রয়েছে সেলফি পয়েন্ট, কিছু টাকা দিয়ে সেখানে সেলফি ভিডিও তোলা যায়।
বাবাকে বল।
ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, কত ফুল তুলছে তো দা। বন্দে ভারত যা যায় ঘন ঘন কিন্তু ট্রেন বল। এই কালারটা এত সুন্দর, ল্যাভেন্ডার, পার্পেল, রানি আর হোয়াইট আছে দেখো। সেদিকে
বাগানগুলো সব নেট দিয়ে ঘেরা আছে, আর মাঝখান থেকে সরু সরু ভেরি আছে, সেখান থেকেই যেতে হবে একটা বাগান থেকে আরেকটা বাগানে। অনেক বাগানে ফুল ফুটলেও অনেক বাগানে এখনও কুঁড়ি রয়েছে। যেমন একটা বাগানে দেখলাম শুধু কুঁড়ি ভর্তি হয়ে আছে গাছগুলোই। এখানে ফুল তোলা চলছে আর বিভিন্ন কালারের লাগছে। এখানে ক্যামেরা একদমই বোঝাচ্ছে না যে কীরকম সামনে থেকে লাগছে। ড্রোন ক্যামেরা হলে মনে হয় একটু ভালো বোঝানো যেত। তো এখানে একটু ঘোরার পর রোদেতে বাবারও কীরকম হচ্ছিল, তাই বাবাকে একটা জায়গায় বসিয়ে রাখবো, তারপর আমরা একটু ঘুরে। এই মেলাটা ডিসেম্বরের ওই শেষ দিক থেকে শুরু হয় এবং ফেব্রুয়ারি পর্যন্ত থাকে, কারণ এই সময় পর্যন্তই আমরা ফুলগুলো দেখতে পাই। ভিতরে গেলে আরও অনেক রকম ফুল দেখতে পাবো, তাই আমরা আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। জানি না আমরা কতদূর দেখতে পাবো, কারণ ক্রিসের আবারও শরীরটা খারাপ লাগছে, মাঝে মাঝেই বমি করছে। তো যাই হোক, আমি কতটা দেখাতে পারলাম আপনাদের জানি না। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কে কে ক্ষীরাই ঘুরতে গেছেন সেটাও জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।